আজকের এই ভিডিওটা যদি না দেখো তাহলে একদম চরম মিস করে যাবে। কি আজকে যা দেবো না, চিন্তার বাইরে, এত সুন্দর সুন্দর কালেকশন, সবই যাচ্ছে কটনের নাইটি। আমি ফার্স্টে আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে পছন্দের ডিজাইনটা দিয়ে শুরু করব, ঠিক আছে? খুবই সুন্দর, মানে সবেমাত্র স্টক ঢুকেছে, আমরা এখনও কিচ্ছু করিনি, মানে প্রাইস ট্যাগ কিচ্ছু লাগাইনি। তার আগে আমার মনটা উৎফুল্ল হয়ে গেল যে না, এটা দেখাতেই হবে, এত সুন্দর সুন্দর পিসগুলো। চলো, পিওর কটনের এই যাচ্ছে নাইটিটা, জুলি স্লিভসের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, ফ্রন্ট ফ্রন্ট যাচ্ছে ওপেন, একদম সিম্পল অ্যান্ড সোভারের ওপর রয়েছে। হাতাটা তোমরা পাচ্ছ কিন্তু এইরকম স্লিভসটা, দেখো এই আছে স্লিভসটা, ঠিক আছে? খুব সুন্দর মেরুনের সাথে রেডের একটা সুন্দর কম্বিনেশন রয়েছে, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, প্রাইস আছে থ্রি ডাবল নাইন, ঠিক আছে? দুটো কালার দেবো, দুটো কালারই চরম, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে রেড কালার। তোমাদের যার যেটা চাই সেটা স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এটা আছে রেড কালার, দেখো আমি নিজে একটা নিয়েছি অলরেডি মেরুন কালারেরটা, এবং তার একটা সেলফি তুলে আমি ওটা পোস্টও করেছি, আমাদের কন্যা স্ট্যাটাসে দিয়েছি। চলো, এই আছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে। স্লিভসটা একটু দেখিয়ে দিই, স্লিভসটা হচ্ছে চরম সুন্দর। এই স্লিভসগুলো তোমরা সবাই খুব পছন্দ করো, জুলি স্লিভস। এই আছে পিসটা, হ্যাঁ ফাটাফাটি দেখতে, প্রাইস আছে three double nine, pure cotton যাচ্ছে ফ্যাব্রিক, একদম দুর্দান্ত একটা কনসেপ্ট, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, এবার দেখাবো যে পিসটা, এটাও আমি অলরেডি একটা নিয়ে নিয়েছি। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, একদম সিম্পলের ওপর যাচ্ছে, খুব সুন্দর। এই আছে সিম্পলের ওপরে, প্রাইস যাচ্ছে এই পিসটার হচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। একদম এ লাইন কাটের ওপরে এই যে প্রিন্টটা রয়েছে, প্রিন্টটাই রয়েছে চরম। এখানে তোমরা একটা করে পকেটও পেয়ে যাবে, ইউজফুল একটা পকেট, খুব সুন্দর দেখতে। প্রাইস থ্রি ফিফটি। এই আসছে ফ্রন্টটা, এই আসছে ব্যাক সাইডটা, কোনো রকম কিন্তু হচ্ছে বোতাম নেই, ঠিক আছে? বোতাম বা হচ্ছে ফ্রন্ট ওপেন কিছুই নেই, জাস্ট প্লেন। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর। তোমাদের যার যেটা চাই স্ক্রিনশট নেবে। আমার তো একটু বেশি ভালো লাগে এই ধরনের সিম্পল সাদা মাটার ওপরে যে ধরনের পিসগুলো, এগুলো একটু অন্যরকম, মানে ভীষণ স্টাইলিশ লাগে, ঠিক আছে? থ্রি ফিফটি হচ্ছে প্রাইস। আচ্ছা, এরপর দেখাবো বাটিকের খুব সুন্দর সুন্দর এলাইন কাটের ওপরে বাটিকের আর কি নাইটি রয়েছে, দেখে নাও। এগুলো খুব সুন্দর সিঙ্গেল লাইনের ওপর যাচ্ছে, ফাটাফাটি মানে এ লাইন কাটের ওপর যাচ্ছে। এই আসছে পিসটা, ঠিক আছে? ভীষণ সুন্দর, যারা একটু সিম্পল সোভার স্টাইলিশ কিছু পড়তে চাও তার জন্য পারফেক্ট। এটার দাম হচ্ছে থ্রি ফিফটি, টেন পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি ওয়ান ফাইভ, তিনশো পনেরোতে পাবে, ঠিক আছে? প্রিন্টগুলো সরি কালারগুলো দেখাবো, প্রিন্ট প্রত্যেক কটারই এক, কালার কটা দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। পিওর বাটিক যাচ্ছে ফ্যাব্রিক, প্রাইস আছে কিন্তু থ্রি ওয়ান ফাইভ, তিনশো পনেরো টাকা। এগুলোর actually price three fifty. Colour option দেখে নাও। এই আসছে আরও একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর মেরুন কালার। আগেরটা দিলাম বোধহয়, ফার্স্ট এটা দিয়েছিলাম কি কালার, বোধহয় রেড দিলাম নাকি না, ফার্স্ট এটা হচ্ছে মিড নাইট ব্লু ছিল, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে, তিনশো পনেরোতে পাচ্ছ। এরপর দেখাবো একটা রানি কালার, রানি কালারটা খুব সুন্দর, প্রত্যেক কটা কালার সুন্দর, যেটা যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। এই আছে পিসটা থ্রি ওয়ান ফাইভ, তিনশো পনেরো অফার প্রাইসে পাবে। অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি orangish red colour, sorry orangish কী বলে ব্লু ইয়েলো কালার, এইটাও খুব সুন্দর দেখতে, প্রাইস আছে থ্রি ফিফটি, এরপর টেন পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি ওয়ান ফাইভে পাবে। এই আছে পরবর্তী পিসটা, এটাও খুব সুন্দর, একদম এক টানে একটা ভিডিও করে দিলাম, ঠিক আছে? এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু এই পিসটার থ্রি ফিফটি, এর উপর হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি ওয়ান ফাইভে পাবে। আচ্ছা, ভিডিও শেষ করে তোমাদের সবাইকে বলছি যে কালেকশন তোমরা বুক করবে কী করে, তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবে। আর এই ভিডিও শেষে দেখো আমাদের চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া রয়েছে, বা আমাদের প্রত্যেকটা ভিডিও টাইটেলও হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া থাকে। চারটে নাম্বারের মধ্যে যেই নাম্বারটিতে তোমার ভালো লাগবে সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবে। যদি কেউ চাও ডিরেক্ট কন্যা টিমের সাথে কথা বলে তারপরেই প্রোডাক্ট বুকিং করতে, সেক্ষেত্রে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বার তোমরা ফোন কল করবে। কেউ হোয়াটসঅ্যাপ কল করবে না, হোয়াটসঅ্যাপ ভয়েস কল বা ভিডিও কল করবে না, because এগুলো রিসিভ করা হয় না। যেটা ফোন কল মানে সাধারণ ফোন কল যেটা, ওইটাই আমরা রিসিভ করবো এবং তোমরা কিন্তু ডিরেক্টলি কথা বলে নিতে পারো, তারপরে বুকিং করতে পারো। আমাদের কোথাও সিওডি ফ্যাসিলিটি নেই, অনলাইন পেমেন্ট করে প্রোডাক্ট অর্ডার করতে হবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। টাটা।